এক দেড় মাস থেকে আমাদের এই জায়গাটা এই মানে বিরুদ্ধ, মানে জলটা পচা জল, মানে বাড়িতে গেলে পা হাত চুলকে খেলায় এরকম পরিস্থিতি। তাতে চেয়ারম্যান কাউন্সিলরকে আমরা বলছি, কাউন্সিলর কোনো হেলদোল করে না, তাতে হেলদোল করে না। আমরা দুবার কতবার গেলাম কাউন্সিলরের বাড়ি, তাতেও কাউন্সিলর কোনো কথাবার্তা বলে না। সোজাই বলছে আমাদেরকে, বলছে যে চেয়ারম্যানের কাছে যেতে। তা আমরা বাড়ির কাছে কাউন্সিলর রেখে কেন চেয়ারম্যানের কাছে যাব? এই জলটার আমাদের জলটা এই দীর্ঘ মানে প্রতি বছরে এরকম আমরা খবর করি, খবর করার পরেও আমাদের এই সুরাহাটা আমাদের হয় না। একদম এটা নোংরা জল, একবারে ড্রেনের জল, খুব গর্তর জল ঢুকে একবারে এই জলটা পচা জল জমা হয়ে আছে। এই জল গেলে বাড়িতে যা ঢুকলেই পা হাত চুলকা খেয়ে নিয়েছে, চুলকাতে চুলকাতে পা হাতের ঘা হয়ে গেছে, এরকম পরিস্থিতি হচ্ছে। এই জলের ব্যবস্থাটা আমাদেরকে তাড়াতাড়ি যদি করে দেয় আমাদের খুব ভালো হয়। ওই চেয়ার কাউন্সিলরকে বলছি তো কাউন্সিলর বারবার ওই একই কথা বলে যে পাম্প লাগিয়ে দেবো, পাম্প লাগিয়ে দেবো, কিন্তু এই এক দেড় মাস থেকে এরকম জল আছে, কাউন্সিলর কোনো পাম্পের কোনো ব্যবস্থা করে না। এই জল যখনই হয় তখনই বলে পাম্প লাগিয়ে দেবো। বারবার এরকম আমরা খবর করছি, খবর করার সত্ত্বেও আমাদের এই ব্যবস্থাটা ড্রেনের কোনো জলের ব্যবস্থাটা নিকাশি ব্যবস্থা। আমরা যে পৌরসভায় থাকছি, পৌরসভার এরকম নোংরা জঞ্জাট মানে কী বলবো, এগুলো পৌরসভা না কী বলবো, এর থেকে মনে হচ্ছে পঞ্চায়েত পরিষেবাটা ভালো দেয়। এই পঞ্চায়েতে পৌরসভাতে যে বাস করার থেকে পঞ্চায়েতের পরিষেবা ভালো। এই জল নোংরা জল, ড্রেনের জল, পচা জল, চারিদিককার ড্রেন এসে আমাদের এই রেল লাইনের গর্ততে নামিয়েছে, এরকম জলে থাকা যাচ্ছে না।
কি চাইছেন?
আমরা চাচ্ছি যে আমাদের এই ড্রেনের ব্যবস্থাটা করে দুক, জলের ব্যবস্থাটা করুক। চেয়ারম্যানকে বলবো যে স্যার আপনি জলের ব্যবস্থাটা করুন, নাহলে আমরা থাকতে পারছি না পাড়াতে বা বাড়িতে থাকতে পারছি না। এরকম নোংরা, এরকম পচা জল বাড়িতে থাকলেই আমাদের অসুখ বিসুখ মানে ছড়াচ্ছে, মশা মাছি বাড়িতে ভ্যান ভ্যান করছে, এরকম পরিস্থিতি।
সেটা জানা আছে, আর আমি দেখেও এসেছি যে আমাদের সামান্য কিছু বৃষ্টি হলেই আমার এলাকায় কিছু কিছু জায়গাতে জল জমাত হয়। আমরা পৌরসভার মাধ্যমে পাম্প লাগিয়ে আমরা জলটাকে বের করে দিই, বের করে দেওয়া হবে। পাম্প লাগাবো আজকালের মধ্যে, আমরা পাম্পটাকে লাগিয়ে দেবো। আর এই সব সমস্যার জন্য আমাদের 3.5 কোটি টাকার বাজেট করা হয়েছে, সে কাজ চলছে আমাদের, এখন সম্পূর্ণ কমপ্লিট হয়নি। এই ছোটো ছোটো ড্রেনের জলগুলো কাজটা আমাদের সম্পূর্ণ কমপ্লিট হলেই এই জলগুলো আর জমা থাকবে না, সম্পূর্ণ জল বেরিয়ে চলে যাবে। আমাদের কাজ চলছে, পৌরসভার থেকেই কাজ করা হচ্ছে, চলছে কাজ। এই সামনের বার থেকে আর এই সমস্যার সমাধান আমাদেরকে হতে হবে না, আমাদের সমস্ত জল বেরিয়ে যাবে। হাইড্রেনটা হলেই, সম্পূর্ণ কমপ্লিট হলেই বেরিয়ে যাবে জলটা।